আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদেরকে একটা নজর কাড়া ডিনার সেট দেখাবো। একশো তিরানব্বই পিসের কিন্তু ডিনার সেটের কালেকশন দেখাবো একদম পাইকারি দামে। যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তারা কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আজকে কিন্তু আমি রয়েছি সোয়াদ ইলেকট্রিকে, আর সেখান থেকে কিন্তু আমাদের শামীম ভাই আছেন। শামীম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। শুরুতে আপনাদের একটা অ্যাড্রেসটা আমাদের শেয়ার করবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে আপনার খুব কাছেই, আপনার ঢাকা, ঢাকার ভিতরে আপনার জুরাইন, জুরাইন জি বিক্রমপুর প্লাজা।
আচ্ছা, ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা, এটা নিচতলা হচ্ছে।
এটা হলো আপনার জি আপনার একশো উনসত্তর নাম্বার শপ।
আচ্ছা, একশো উনসত্তর নম্বর শপ।
আর এটা হচ্ছে আপনার অনেকেই জুরাইনটা চিনে না, একদম পোস্তগোলা ব্রিজটার সাথেই।
আচ্ছা, পোস্তগোলা ব্রিজের সাথে কিন্তু আসলে এখানে কিন্তু বিশাল বড় একটা ইয়া ইয়া রয়েছে, সেখানে আসলে কিন্তু আপনারা পাবেন। ওকে, একশো তিরানব্বই পিসের ডিনার সেট আজকে বলেছিলাম ভাই অর্ধেক দামে দিবেন।
জি জি ফিফটি পার্সেন্ট দামে দিব।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আজকে ডিনার সেটের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে কি কি আছে ভাই আমাদেরকে একটু বলবেন?
আপনার একশো তিরানব্বই পিসের যে আইটেমগুলো থাকবে, আপনার সর্বপ্রথম শুরু করি যেটা সবার ঘরে সর্বপ্রথম দরকার, ভাতের প্লেট থাকবে এরকম ছয়টা, ভাতের প্লেট থাকবে ছয়টা।
আচ্ছা আচ্ছা, ভাতের প্লেট থাকবে। ওকে,
এটা হলো আপনার এই যে দেখেন এখানে কিন্তু গোল্ডেন শাইনিং আছে, হ্যাঁ ফুলের ভিতরে এক্সট্রা গোল্ডেন শাইনিং আছে।
আচ্ছা, এগুলো আবার উঠে উঠে যাবে না তো ভাই?
হ্যাঁ না না উঠবে না, উঠবে না, এগুলো ঘষে দেখা দিব, এগুলো কোনো কোম্পানিরটাই উঠে না। আমি আমারটা ভালো সেটা বলে লাভ নাই, কারোটাই উঠে না, এগুলো সর্বোচ্চ মানসম্মত।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে আপনার আরিয়ান ব্র্যান্ড, আকিজ ব্র্যান্ড, এই দুইটা ব্র্যান্ড মিলেই দিচ্ছি আমরা।
আচ্ছা
হ্যাঁ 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 জি জি এগুলো oven, electric oven, dishwasher, micro oven সব জায়গায় ব্যবহার করতে পারবে, সব জায়গায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ফাইন পোর্সেলিন ব্র্যান্ড হবে এগুলো ভাই। মাইক্রোওভেন এগুলোতে ইউজ করা যাবে? আচ্ছা, সব জায়গায় কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। ওকে,
এরকম এটা হলো বিরিয়ানির প্লেট, এটা ভাত খাওয়ার প্লেট থাকবে ছয়টা।
আচ্ছা আচ্ছা, ভাত খাওয়ার প্লেট থাকবে ছয়টা।
জি জি ভাত খাওয়ার প্লেট থাকবে ছয়টা।
ওকে ওকে, আচ্ছা, কারি বাটি কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন ছয়টা।
এরকম কারি বাটি থাকবে ছয়টা। জি কারি বাটি থাকবে ছয়টা।
ওকে, আচ্ছা
আর এখানে এই যে দেখেন,
আচ্ছা, দুই স্যুপ চামচ থাকবে হচ্ছে।
হ্যাঁ স্যুপ চামিচও থাকবে, এরকম কাপ পিস থাকবে ছটা ছটা বারোটা।
ওকে, আচ্ছা, কাপ ফ্রিজ কিন্তু থাকবে হচ্ছে ছয়টা।
জি আর এখানে এই যে হাফ প্লেটটা কিন্তু দেখাইনি, হ্যাঁ হাফ প্লেটটা আছে।
আচ্ছা, হাফ প্লেটও কিন্তু রয়েছে কিন্তু ভিউয়ার্স। ওকে, হাফ প্লেটও কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা হাফ প্লেট আছে। প্লেট প্লেট হলো আঠারোটা, প্লেট আঠারোটা।
আচ্ছা, প্লেট আঠারোটা। ওকে,
তারপর হচ্ছে আপনার এরকম স্যুপের চামিচ থাকবে ছয়টা।
আচ্ছা, স্যুপের চামচ কিন্তু আপনারা পাবেন ছয়টা।
জি
ওকে, আচ্ছা, আমরা এক এক করে আপনাদেরকে একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি।
আপনার
ওকে, মানে একটা ডিনার সেটে যা যা থাকা দরকার সকল কিছু কিন্তু পাবেন।
এই দিন এখানে সবচেয়ে আকর্ষণীয় জিনিস যেটা, সেটা এই একটা কোরবানদানি থাকবে।
আচ্ছা, ওকে, যেটা হচ্ছে ডিনার সেট আপনার জান প্রাণ বা যাই বলেন না কেন।
জি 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 এই একটা কোরবানদানি থাকবে, এই কোরবানদানিটা থাকবে।
ওকে,
এবং এই এটার সাথে থাকবে হলো আপনার এরকম tea pot, milk pot, sugar pot, salt pot, এরকম একটা সেট থাকবে।
আচ্ছা, এরকম একটা চমৎকার একটা কিন্তু সেট কিন্তু আপনারা পাবেন। ওকে, এর পাশাপাশি আর কি কি আছে ভাইয়া?
এখানে এইভাবে পাবেন হলো আপনার আটান্ন পিস। আপনার স্যুপের ছোট স্যুপের বাটি আছে, আপনার এটার সাথে এই যে স্যুপ চামিচ দেওয়া আছে, স্যুপের বাটি, এটা মাল্টি বাটি বলে।
ওকে,
আপনার স্যুপে, আপনার কারিতে একটু সাইজ বড়, এটা একটু সাইজ ছোট।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এই হ্যাঁ আপনার এরকম বাটি থাকবে ছয়টা, এই যে এরকম বাটিও থাকবে ছয়টা।
এরকম বাটি কিন্তু আপনারা কিন্তু পাবেন হচ্ছে ছয়টা।
জি আর এখানে এখানে হলো আপনার একটা ওভাল রাইস ডিশ থাকবে, হ্যাঁ একটা রাউন্ড রাইস ডিশ থাকবে।
ওকে, এর পাশাপাশি আর কি কি আছে? আচ্ছা, একটা ওভাল রাইস ডিশ কিন্তু পাবেন, আর একটা হচ্ছে রাউন্ড রাইস ডিশ কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি
ওকে, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা ডিনার সেট আপনাদেরকে দেখাচ্ছি।
এগুলো এগুলো কিন্তু প্রত্যেকটাই মাইক্রোওয়েভ সেফ সবগুলো, এখানে যতগুলো আছে সবগুলোই।
আচ্ছা, এখানে কিন্তু বেশ কয়েকটা কিন্তু ওনাদের কিন্তু ডিনার সেটের কিন্তু ডিজাইন কিন্তু রয়েছে। আচ্ছা, আপনারা এখানে আসলে দেখতে পাবেন।
আচ্ছা এই বড় ডিনার কিন্তু সবগুলোই না, এগুলো বত্রিশ ছত্রিশ হয়। এইটার যে কটা কালার হবে সেগুলো আমি আপনাকে দেখা দিচ্ছি। তারপরে এখানে
আচ্ছা, ওকে,
এদিকে আসেন, এখানে পাবেন হলো আপনার এরকম গ্লাস পাবেন, হ্যাঁ জুসের গ্লাস পাবেন হলো আপনার এরকম, এইরকম বড় জুসের গ্লাস পাবেন হলো ছয়টা।
ওকে, এখানে আর কি কি আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, ছয়টা কিন্তু এরকম হচ্ছে জুসের গ্লাস কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ জি জি, এরকম হচ্ছে আপনার পানির গ্লাস পাবেন ছয়টা।
ওকে, আচ্ছা, পানির গ্লাস কিন্তু আপনারা পাবেন ছয়টা।
জি, আর এরকম সেম ডিজাইনেরই কোকের গ্লাস বা জুস আপনার শর্ট গ্লাস যেটা, এই সেম ডিজাইনের এটা পাবেন ছয়টা।
ওকে ওকে, এটা পাবেন কিন্তু ছয়টা। ওকে, আচ্ছা, আঠারো পিস কিন্তু আপনারা গ্লাস পাবেন।
জি, এগুলো আঠারো পিস গ্লাস পাবেন।
ওকে, এর পাশাপাশি
আর এই যে আপনার এই যে এখানে দিলাম হচ্ছে আপনার রাইস ডিশ, রাইস ডিশের সাথে এরকম রাইসের চামচ পাবেন।
ওভার, আচ্ছা আচ্ছা, রাইস ডিশে এরকম কিন্তু চামচ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এরকম এরকম খুন্তি পাবেন আপনার ওই মাছ টাছ উল্টানোর জন্য।
আচ্ছা, এরকম রাজকীয় একদম গোল্ডেনের।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আপনার তরকারি টরকারি নেওয়ার জন্য, যেমন আপনার ঝোল ছাড়া শুধু আপনি মাংস টাংস নিলেন বা তেলের জিনিস ভাজ ভাজা পোড়া করলেন।
ওকে,
এই একটা আপনার কারি চামচ পাবেন, একটা হচ্ছে আপনার ডাবু চামচ পাবেন ডাল তোলার জন্য।
আচ্ছা, ওকে, এর পাশে এটা কারি চামচ। আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন একদম সবগুলো হচ্ছে গোল্ডেনের মধ্যে হবে।
হ্যাঁ, সব গোল্ডেন হবে। হ্যাঁ, এটার সাথে হলো আপনার চিমটা পাবেন একটা বড়, সবগুলো গোল্ডেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আপনারা রোস্ট টোস্ট উঠানোর জন্য।
আর এই একটা পাবেন হলো আপনার যে রোস্ট তোলার জন্য, রোস্ট টং বলে এগুলো, একটা বড় একটা ছোট, এরকম চিমটা পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, তিনটা কিন্তু আপনারা পাবেন।
জি,
ওকে, এর পাশাপাশি আর কি কি আছে ভাইয়া?
আর এখানে আছে হচ্ছে আপনার বারোটা টি স্পুন।
আচ্ছা, বারোটা টি স্পুন থাকবে।
জি, আপনার সেম সেম ডিজাইনের বারোটা ফর্ক স্পুন থাকবে সেম ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম ডিজাইনে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, আর এই একটা কিন্তু সালাড ডিশও পাবেন, এই সালাড ডিশটাও পাবেন।
আচ্ছা, একটা চমৎকার সালাড ডিশ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, এই সালাড ডিশটা পাবেন।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি আরেকটা আছে কি জানে দেখতে পাচ্ছি এটা। আচ্ছা, ওয়াও,
এখানেও আপনার সুইট বল বলে এটা, আপনার মিষ্টি দই এগুলো খাওয়ার জন্য সুইট বল পাবেন।
ওকে
এবং এটার সাথে প্রতিটার সাথে আপনার এরকম স্পন পাবেন।
ওকে, এরকম কিউট কিউট কিন্তু আপনারা কিন্তু চামিচ কিন্তু পেয়ে যাবেন।
জি জি, স্পন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি
এখানে আছে হচ্ছে আপনার বারো পিস, ছয়টা বাটি, ছয়টা চামচ। এবং এই চামচগুলো রাখার জন্য স্পন হোল্ডার পাবেন একটা।
আচ্ছা, মানে একটা ডিনার সেটে যা যা থাকা দরকার সকল কিছুতে ভাই এই প্যাকেজ আছে।
ডিনার সেটা না, সুকেসে যা লাগবে।
আচ্ছা, সুকেসে যা লাগে।
জি জি, একটা সুকেস সম্পূর্ণ সাজায় দিব।
আচ্ছা, এক
আপনার এরকম স্পন রাখার জন্য স্পন হোল্ডার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, স্পুন হোল্ডারও কিন্তু দিচ্ছে।
স্পন এটাও গোল্ডেন হবে, হ্যাঁ এটাও গোল্ডেন হবে।
ওকে, আচ্ছা, ওকে, এর পাশাপাশি তাহলে অনেক কিছুতে।
একটা, হ্যাঁ, আপনি এখানে একটা জগ পাবেন।
ও আচ্ছা, একটা জগও পাচ্ছেন।
জি জি, ওই গ্লাসগুলোর সাথে একটা জগও পাবেন।
আচ্ছা, অসাধারণ। ওকে, এরপর
আচ্ছা, আপনার এইভাবে কম ভাই, এই যে যদি গোল্ডেন গুলো এটার সাথে সাদা রেখে দিতে চান, এরকম চব্বিশ পিসের একটা স্ট্যান্ড, আপনার চব্বিশ পিসের কাটলারি সেট পাবেন। এটার ভিতর কয়েকটা কালার হবে।
ওকে, এটার সাথে কয়েকটা কালার পাবেন।
আর জি জি, অনেকগুলো কালার আছে।
ওকে,
আর এই যে এগুলো সাজানোর জন্য চব্বিশটা স্ট্যান্ড পাবেন।
আচ্ছা, চব্বিশটা কিন্তু স্ট্যান্ড কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা যদি ডিনার সেট নেন সেক্ষেত্রে যদি এরকম ভাবে সাজাতেই না পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিনার সেটের কোনো কিন্তু কোনো দামই থাকবে না। আচ্ছা, সেজন্য কিন্তু এরকম হচ্ছে চব্বিশটা স্ট্যান্ড থাকবে।
আচ্ছা জি। আর আপনাকে যে আজকে বলছি আপনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব। এই যে চব্বিশ চব্বিশ আটচল্লিশ পিস, এটা কিন্তু এই চব্বিশ আপনার এই একশো পঁয়তাল্লিশ পিসের বাহিরে একশো একশো তিরানব্বই পিস ডিনার বলছি আপনাকে। আমরা দাম নিচ্ছি কিন্তু একশো পঁয়তাল্লিশ পিসের হোলসেল দাম।
আচ্ছা, ওকে, আচ্ছা, আপনাদের দাম নিচ্ছেন হচ্ছে একশো পঁয়তাল্লিশ পিসের দাম কিন্তু।
জি, এই চব্বিশ পিস এক্সট্রা থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু রয়েছে কিন্তু একশো তিরানব্বই পিস কিন্তু ভিউয়ার্স।
জি, আপনার এই একশো তিরানব্বই পিস এগুলো থাকবে।
ওকে, আচ্ছা,
আর হচ্ছে আপনার সাথে থাকবে হলো আপনার এই আটচল্লিশ পিস এক্সট্রা, মানে একশো পঁয়তাল্লিশ আর এই হচ্ছে আপনার আটচল্লিশ, টোটাল একশো তিরানব্বই।
আচ্ছা, এগুলো হচ্ছে গিফট থাকবে। ওকে, আটচল্লিশ। আচ্ছা, টোটাল একশো তিরানব্বই, এগুলো হচ্ছে গিফট আইটেম।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে গিফট আইটেম। সেক্ষেত্রে আজকে প্রাইসটা কেমন রাখছেন ভাই?
আজকে প্রাইস দিব ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দামে আপনার বাজার থেকে।
আচ্ছা, আবার বলছে অর্ধেক দামে নিতে পারবেন।
জি জি, অর্ধেক দামে, এখনো বলতেছি অর্ধেক দামে দিব।
ওকে ওকে,
বাজার থেকে একটা বত্রিশ পিসের ডিনার সেট কিনতে গেলে আপনার সর্বনিম্ন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, যদি এরকম কোয়ালিটি নেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন দাম, এর নিচে আপনার পাবেন না, এর নিচে পাবেন না।
আচ্ছা, রাইট, ওকে
এবং আপনার যদি আপনি ইসের নেন, আপনার একশো পঞ্চাশ পিসের, একশো চল্লিশ পিসের, আপনি যদি একটু ভালো কোয়ালিটি, আমার এখানেই আছে যেগুলো আমরা ভিডিও দিলাম না, আপনার এই ডিনার সেটটা শুধু এই ডিনার সেটটার আলাদা, আপনার এটা কিন্তু শুধু বত্রিশ পিস, আঠারো হাজার টাকা প্রাইস।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা প্রাইস। ওকে, এর পাশে, আচ্ছা, এর পাশাপাশি আরো কিছু আছে।
জি জি, এটা আঠারো হাজার টাকা প্রাইস। এরকম কোয়ালিটি আরো কিছু আছে
এর পাশাপাশি ভাইরাল কিন্তু আপনাদের সেই আরেকটা ডিনার সেটও রয়েছে।
যে ওইটার কিন্তু কালার হবে। হ্যাঁ, আপনার এই একটা আছে,
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটা রাজকীয় কিন্তু একটা রাজকীয় ডিনার আছে।
হ্যাঁ এটা জি জি রাজকীয় ডিনার আছে, এটার প্রাইসটাও বলে দিব।
ওকে, এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া, একটা আইডিয়া দিন।
এটার হলো আপনার এই যে একশো পঁয়তাল্লিশ পিস, সাথে হলো আপনার আটচল্লিশ পিস, একশো তিরানব্বই পিস।
ওকে,
ওই একশো তিরানব্বই পিসের কালারগুলো দেখাই আপনাকে আগে। হ্যাঁ, একশো তিরানব্বই পিসের কালারগুলো দেখাই, বা যেখান থেকে কিনবেন একশো পঞ্চাশ পিসের একটা ডিনার যার যার এলাকা থেকে কিনবেন সর্বনিম্ন বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, সেটা কিন্তু পড়ে যাবে কিন্তু। ওকে,
জি, আর আপনার ওইটার প্রিন্ট হবে হলো আপনার এই একটা কালার, জি, তারপর আপনার এই একটা কালার হবে দুইটা, এই এক, জি জি, সবগুলো তিরানব্বই, একশো তিরানব্বই পিস।
এই একটা কালার হবে। ওকে, আচ্ছা, এই আরেকটা কালার হবে। এগুলো হচ্ছে একশো তিরানব্বই পিসের। আচ্ছা, এই একটা তিনটা কালার হবে, এই চারটা কালার হবে।
এই একটা তিনটা কালার হবে, এই একটা কালার হবে চারটা,
ওকে, আপনাদেরকে দেখাই কি কি কালার হবে।
এই একটা আপনার এই একটা কালার হবে পাঁচটা, এবং এই কালারটা।
আচ্ছা, উপরে এই কালারটাও হবে কিন্তু ভিউয়ার্স, এবং হচ্ছে এই একটা কালার, মানে বেশ কয়েকটা ডিজাইন, যা যেটা পছন্দ সেটা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
অনেকগুলো কিন্তু কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি, এর বাহিরেও আরো দুইটা কালার আছে ভাই, আমার মানে বের করা হয়নি।
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে সেগুলো যদি আপনারা দেখতে চান স্ক্রিনে নাম্বার আছে, সেখানে একটু যোগাযোগ করলে দেখিয়ে দিবে।
হ্যাঁ জি জি, স্ক্রিনে যোগাযোগ করলে দেখা দিব। জি, একশো তিরানব্বই পিস আপনি ফিফটি পার্সেন্ট দামে কত আসে?
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে এবার আসে। আচ্ছা, ওকে, ফিফটি পার্সেন্ট তাহলে সেক্ষেত্রে ষোলো হাজার ভাই, ষোলো সতেরো হাজার।
ষোলো হাজার। জি, ষোলো থেকে সতেরো হাজার টাকা বাংলাদেশে যেখান থেকে কিনেন আপনার এই প্রাইস লাগবে। আমি আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র ফিফটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো ভাই, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ভিডিওটা ছাড়ার পরে যারা আমাদের তিন দিনের ভিতরে যারা অর্ডার করবে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি মাথায়।
জি জি, তিন দিন পর্যন্ত।
আচ্ছা, তিন দিন।
ভিডিওটা ছাড়ার তিন দিন পর থেকে ডেলিভারি চার্জ তিন দিনের জন্য ফ্রি।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে প্রাইসটা আসে এবার কত আসে ভাইয়া?
আপনার এটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি জি, চোদ্দ হাজার পাঁচশো, একশো তিরানব্বই পিস, একশো তিরানব্বই পিস তিন দিনের মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, একশো তিরানব্বই পিস, পাশাপাশি হচ্ছে তিন দিনের মধ্যে অর্ডার করলে হচ্ছে আচ্ছা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই ভাই আমার একটা কথা আছে, সেটা হচ্ছে যে এগুলো হচ্ছে কাঁচের জিনিস ভাই, যদি ডেলিভারি দিতে গিয়ে যদি ভেঙে যায় সেক্ষেত্রে ড্রাইভারটা কার?
জি জি, আপনার আপনার বাসায় যদি প্রোডাক্টটা পৌঁছানোর আগ পর্যন্ত, মানে আমাদের লোক ডেলিভারি দিয়ে আসবে আপনাকে, আর বাসায় আপনার বাসায় পৌঁছানোর পরে জিনিসগুলো চেক করবেন, তারপর পেমেন্ট করবেন। আর অর্ডার করার আগে সর্বনিম্ন আমাদের পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
আর এই যে রাজকীয় ডিনারটার দাম বলে দিই, অনেক অনেকে আছে, এটা এটাও সেম, আপনার একশো তিরানব্বই পিসের এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, এবং ওই একটা ডিজাইন হবে।
ওকে, এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটা কত পিস হবে ভাইয়া? ওকে, এই একটা ডিজাইন হবে, ওই আরেকটা ডিজাইন হবে।
হ্যাঁ, আপনার এইগুলোর ভিতরেও আছে একশো তিরানব্বই পিস।
ওকে,
এগুলো যদি কেউ নিতে চান এই একইভাবে একশো তিরানব্বই পিস পাবেন।
আচ্ছা
এগুলোর প্রাইস পড়বে হলো আপনার সতেরো হাজার পাঁচশো করে,
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আর এটা প্রাইসটা বলেছে মোট হচ্ছে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তিন দিনের মধ্যে মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।